হ্যালো বন্ধুরা, welcome to my channel geography with Sujoy classes চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা 2018 মাধ্যমিক জিওগ্রাফি কোশ্চেন পেপার সলভ করব। আমাদের সঠিক উত্তর নির্বাচন করো, শূন্যস্থান, বাম দিক ডান দিক, শুদ্ধ অশুদ্ধ, এই চারটাই করবো। এরপরে তোমাদের যদি রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই আমরা বড় কোশ্চেন দুইয়ের কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত আমরা বেশি কথা না বলে শুরু করে দিই, কারণ যে কোনো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদের পরীক্ষার সময় খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি এসব মন দিয়ে শোনো অবশ্যই কিছু না কিছু কমন পেয়ে যেতে পারো। প্রথম কোশ্চেন, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় কি বলা হয়? ক্যানিয়ন। এভাবে তোমাদের পয়েন্ট দেওয়া থাকবে, এভাবে তোমাদের লিখতে হবে। পাখির পায়ের মতো আকৃতি বদ্বীপ গঠিত হয়েছে মিসিসিপি মিসৌরি মোহনায়। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় নিম্নলিখিত স্তরে মিসোস্ফিয়ার। মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড়কে কী বলা হয়? ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয় ও টুইস্টার। শীতকালে ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোত মিলিত হয়ে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝা সৃষ্টি করে যে উপকূল অঞ্চলে তা হলো নিউফাউন্ডল্যান্ড উপকূল। মরা কটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোন কোন অবস্থানে করে? 90 ডিগ্রি। নিম্নলিখিত বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য, সবকটি প্রযোজ্য তোমরা দেখতে পাবে। প্লাস্টিক বর্জ্য, কৃত্রিম রবার বর্জ্য, অ্যালুমিনিয়াম পাত। নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়, এটা তোমরা দেখবে হচ্ছে অন্ধ্রপ্রদেশ। শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র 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 শিলাখণ্ড সঞ্চিত হয়েছে, সমভূমি গঠিত হয়েছে, তাকে বলে ভাবর। ভারতে একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো প্যাংগং হ্রদ। ল্যাটারাইট মৃত্তিকা দেখা যায় নিম্নলিখিত অঞ্চলে, সেটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। গম হলো একটি রবি শস্য। উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগ পরিকল্পনার নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে উত্তর দক্ষিণ করিডোর। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো IRS। এবার চলে যাবো আমরা শুদ্ধ আর অশুদ্ধে। জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, অশুদ্ধ। বায়ুর চাপ 14 ব্যারোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়, শুদ্ধ। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়, অশুদ্ধ। প্রশান্ত মহাসাগর সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়, অশুদ্ধ। বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, অশুদ্ধ। পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদান বলে আখ্যা দেওয়া হয়, শুদ্ধ। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, শুদ্ধ। এবার শূন্যস্থান। মিয়েন্ড্রেস নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ক্রেভাস বলে। বায়ুমণ্ডলের উচ্চতার বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়ারকে বলে বৈপরীত্যের উপত্যকা।
ভরা কটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে বলা হয় বান ডাকা বা জোয়ারি বান। যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে বলে জৈব ভঙ্গুর বা পচনশীল বর্জ্য। শিলং মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ। 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতা হার 74.4%। এবার একটি বা দুটি কথায় উত্তর দাও। সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? আর্ক। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? স্ট্রাটোস্ফিয়ারে। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী? প্লাঙ্কটন। একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো। ইউরেনিয়াম। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম হচ্ছে গোদাবরী। ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? গির অরণ্যে। ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম লেখো। দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি। কোন মানচিত্র সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো? ভূবৈচিত্র্য সূচক। এবার বাম দিক আর ডান দিক। তাল, পশ্চিম হিমালয়ের হ্রদ, ঝুম চাষ, মৃত্তিকা ক্ষয়, চিকমাগালুর, কফি গবেষণা কেন্দ্র, বানারসি, ডিজেল রেল ইঞ্জিন। তাহলে আমাদের A to Z, A to Z বলতে আমাদের যে শর্ট টাইপের কোশ্চেন হয় সেটা একদম কমপ্লিট। 2018 অল কোশ্চেন পেপার আমরা সলভ করে দিলাম, ঠিক আছে? এবার আস্তে আস্তে আমরা নেক্সট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা অবশ্যই নিয়ে আসতে থাকবো। তোমরা সঙ্গে থাকো আমাদের, ভালো থেকো সবাই, এবং চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের প্রিয় বন্ধুদের শেয়ার করে দিও, যাতে তোমাদের সাথে সাথে ওরাও উপকৃত হতে পারে।